কি হয়েছে? এই এই দুইবার মাত্র হয়েছে তাই মনে করো যে কাহিল লেগে গেছো গা। আর একবার শুরু করো, এই যে হয়ে পড়লাম, আর পড়ো। তুমি তো জানোই ভালো করে, আমি মনে করো যে এক দুইবার তোমার মজা হয় না, তিনবার না হলে হয় না।
এই মেজাজটা গরম করো না, এই তোমারে সুখ দিতে যাইয়া বুঝছো, আমি টাকা গাড়ি যে চালামু, গাড়ি চালাতে টাকা ইনকাম করবো, এটাই ভুলে গেছে গা।
কে কি হয়েছে?
তোমার মনে নাই যে কিস্তির টাকা নিয়ে আমরা গাড়িটা কিনছি, বেড়াই যে যে কিস্তি স্যার একটু দেখ কিছুক্ষণ পরে মনে হয় আইয়ে পড়বো, ও বুঝতেছে, ওরা সময় দাও। দুইবার দিছি দিনের বেলা, তো মজা লাগতেছে না তোমার?
খালি খালি কিস্তি কিস্তি কিস্তি, আরে হে হে হইব নি, সমস্যা নেই কে, তুমি তো ভালো করে জানো মাত্র হপাই দুইবার হয়েছে, আর একবার যদি হয় তাহলে মনে করো আমার পরানটা শান্তি থাকবো আর গোসলটা সেই মজা হইব।
এ কয় কি রে, দুইবার দিছি তাও বলে ওর কাছে মাত্র দুইবার। এই ওই ওই পা দিয়া রিক্সা তুই চালাস না, রিক্সা আমার চালা লাগে বুঝছিস? তোর এখানে যে দুইবার দিয়ে যে কষ্ট করলাম না, তার চেয়ে ডাবল কষ্ট হইতেছে আমার রিক্সা চালা, কথা বুঝছিস? বেশি কথা না কইয়া দুইবার দিছি না, এটা নিয়ে সন্তুষ্ট থাক। আর ওই যে কি জানি কিস্তি ছাড়াইবো না, হেরে বুঝাইস, কথাটা মনে রাখিস। এই বুঝাইয়া পাক্কা পনেরো থেকে ষোলো দিন সময় নিবি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই কে, কিস্তি আলারে বুঝাইলে কি বুঝবো?
কেমনে বুঝাইতে পারস না তুই? হ্যাঁ কেমনে বুঝাইস যে বেটা বোঝে না? ভালো করে বুঝাবি, ঠিক আছে?
আচ্ছা
একেবারে হাতাইয়া পাতাইয়া, মানে বেটা যেটাতে সন্তুষ্ট প্রয়োজন হলে ওইটাই করবি, ঠিক আছে? কথার কথা আর কি, গেলাম।
কি কও এগুলো, এইটা কোন ধরনের কথা কও?
কোন ধরনের কথা না, কিস্তির টাকা যখন উঠে নিছি তখন তো সুন্দর একেবারে হাতে চুরি নাক ফুল, হেডেও তো তোর বোনের বিয়েতে দিছে, বড় বড় কথা কস, বেটার ম্যানেজ করবি। দুইবার দিছে তা মজা হয় না। হ্যাঁ।
জামাই এইটা কি কইলো?
দাদা বড় হইতে হইতে অনেক বড় হয়ে গেছি, বিয়ে শাদী কি দিবা না?
কি কি কস, তুই এখনই বড় হয়ে গেছস?
তোমার চোখে কি বাঁচতেছে না?
আমি তো দেখি না যে তুই বড় হয়েছস, আমার কাছে তো মনে হইতেছে তুই এখনো কচি খুকি আছস। এই চুল কটা বড় হয়েছে দেখে আরে তুই বড় হয়ে গেছস না?
দাদা তুমি এটা কইতাছো, তোমার মতো যদি দশটা হয় তাহলে আমার কিছু করবার পারবো না, বুঝছো? তুমি আমার বিয়া দিয়া দাও, বুঝছো? রাইতে আমার মনটা এমন এমন ছটফট করে, বুঝছো?
কি কস তুই? হ্যাঁ, তুই রাইতে দশটা পুরুষ নিবি, তাও তোর কিছু হইতো না?
হ্যাঁ দাদা।
কে রে, তুই মানে এলাকার পাট খেত সব ভেঙে শেষ করছস নাকি?
না তবে তুমি আমার বিয়া দিয়ে দাও,
হ্যাঁ, এ তো মান সম্মান কিছু রাখবো না রে দেখি।
এটা তো কইছি তাদের বিয়া দিয়ে দাও, তাহলে তোমার মান সম্মান থাকবে, বুঝছো?
আচ্ছা রোজ সবুর কর, এই যে এবার কিস্তি প্রায় শোধের দিকে বুঝছস, এই কিস্তিটা শোধ হইলেই হ্যাঁ দুই লাখ টাকা উঠামো এবার, উঠা হেরা তোকে হেঁটে হেঁটে তোকে বিয়া দেবো। তাও কারো কাছে যাস না, আমার আমার কাছে কথা দে, তোর যা লাগে তুই আমার কাছে কইস।
আচ্ছা দাদা, তুমি যখন কইছো তাহলে কারোর কাছে যাই না।
ও কাকা কেমন আছেন?
হ্যাঁ এই তো ভালো আছি।
ওই যে কিস্তিটা দেন দি।
ওহো, আমি তো কিস্তি দেওয়ার জন্য অপেক্ষা করতেছি।
এই যে,
এটা আমরা নাতনি না?
হ্যাঁ এটা আমার নাতিন।
ভালোই বড় হয়েছে।
না নাতিন আমার ছোটই আছে এখনো, বড় বিয়া শাদি দিমু চিন্তা ভাবনা করতেছি।
বিয়ে শাদী দেন নাই না?
এই যে আমার কিস্তি লেহেন ঠিক মতো।
না, আমি তো অফিসে যাই কম্পিউটার উঠাই ডাইরেক্ট।
শোনেন, সামনে বছর কিন্তু ওই যে এই কিস্তি শেষ হলেই দুই লাখ টাকা দেওয়ার লাগবে, আমার নাতিনকে বিয়ে দিন।
ও বিয়ে দিবেন?
হ্যাঁ আছে নি?
আমার কাছে একটা ভালো পোলা আছে বুঝছেন। হ্যাঁ
তাহলে বলার যদি থাকে তাহলে নিয়ে এনে একবার দেখমুনি।
হ্যাঁ, আমার লগে চাকরি করে।
আচ্ছা তাহলে একবার দেখমুনি।
হ্যাঁ, ওই যে নাম পারবে বুঝছেন, আপনি অফিসে গেলে আমি পরিচয় করে দিমনি, আপনি দেখেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা কিস্তি উঠানোর সময় যখন যামুনি না তখন একটু পরিচয় করা দিয়ে না।
আচ্ছা ঠিক আছে, বেশি সময় মেয়ে ঘরে রাখতে নাই বুঝছেন, এখন দিনকাল ভালো না, যত তাড়াতাড়ি দিয়ে দিবেন অন্যের হাতে, তারপর সে দেখে রাখবো নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই তুই ঘরে যা।
আচ্ছা আচ্ছা, যাই দিলাম। হ্যাঁ, অফিসে আইন।
আচ্ছা যান। আচ্ছা যামুনি। আর কিস্তি আর কয়টা মান থাকলেও সেটাও তো শুনলাম না, ডাবল ডাবল দিয়ে শোধ করে তাড়াতাড়ি টাকা উঠান লাগবো।
বিছনাটা সুন্দর করে গোছাই, আবার কোন সময় কিস্তি এলা সারাইয়া করে গ্যারান্টি নেই কা। কি যে কমু এই চিন্তা দিতে বাঁচতেছি না।
ভাবি
ভাই এসে বল
আপনাকে কতবার করে কইছি, আপনাকে বাড়িতে মাইতে আইতে না আমার পা ব্যথা করে, বাইরে কইছি যে কিস্তিটা অফিসে নিয়ে দিয়ে আইতে, দিয়ে এলো না কেন?
ভাই, আপনি মানে ঠান্ডা মাথায় একটু বসেন, আমি দুইটা কথা কইতেছি। বন বললে কি সমস্যা?
কথা শুনলে তো আমার অফিস মানবো না, আমার অফিসে টাকা জমা দিতে হয়।
আরে ভাই কিস্তি নিবে রেছেন না, কিস্তি দিলেই তো হইছে, আপনি এনে বসেন।
ও ঠিক আছে, দেন
বন
নেন কিস্তি নেন। আপনার ঘর টাকা দেওয়াটা আমার ভুল হয়েছে, অফিসে আপনার ঘর টাকা দিতে চাইছিল না, আমি সুপারিশ করে নিয়ে দিছি, আর সেখানে যদি আপনার এরকম করেন তাহলে আমার কিন্তু অফিসে অপমান হইতে হয়।
ভাই ঠা ভাই সত্য কথা কি জানেন, কিস্তি পাবেন কিস্তি নেবেন, এত কথা কওয়ার কোনো দরকার আছে? আপনি না আসলে ভালো, যে সুন্দর উঁচা লম্বা, আপনি পুলিশে চাকরি করতে পারতেন। মানে কথার কথা কইতেছি, আসলে আপনি অনেক ভালো মানুষ।
আসলে পারলে কি আর এই কাজ করি, এই যে মানুষের ধারে ধারে ঘোরা, মনে হয় যে মানুষের কাছে ভিক্ষা চাইতেছি এরকম মনে করে।
খুব কষ্টের ভিতরে আছেন না স্যার? স্যার আমার জামাই না আমারে কইয়া গেছে কিস্তি আল্লাহ স্যারের আদর যত্ন করবি, তাহলে স্যার মনে করে চোদ্দ দিনের টাইম দেবা, আপনারে আমি চা বানাইয়া দেবো নিয়ে একটু আদর যত্ন করবো নি, আপনি খাইয়া দেওয়া পরে চোদ্দ দিনের ডেট দিয়ে দেবেন।
ভাই কোন এটা কোন চাই?
ওই কথা কইেন না, আমার জামাই একবারে খাটাস একটা লোক, গেছে রিক্সা চালাবে, জানেনি তো রিক্সা চালায়, শরীর মরলে গন্ধ, থাকা মন না, একবারও থাকি না হার লাগে।
আসলে আপনারও এই রিক্সাওয়ালার কাছে বিয়ে হওয়া ঠিক হয়নি, আপনি এত সুন্দর সবকিছু দেখে তো আমার জানি কেমন লাগে।
হ্যাঁ কি কোন ভাই আপনারা কেমন লাগতেছে? মানে আমারে দেখিয়া, মানে আমি এর সুন্দর সৌন্দর্য দেখিয়া, মানে আপনার কি আর কইমু ভাই, মানে আপনি রেডির ভিতরে ভাল পারতেছে।
হ্যাঁ
ভাল লাগছে।
দেন আপনি এত সুন্দর চেহারা নিয়ে ওই রিক্সাওয়ালার ঘর করতেছেন, আর আমার বউ নাই চেহারা ভালো, তার কি যে দাম, বাবারে বাবা।
এই যে শুনেন, আমার এই রূপের এই চেহারার ইলিশ মাছ খাই তো, এই লাগে ইলিশ মাছের মধ্যে ঝিকঝিক করছে। আচ্ছা এত কথা কই না স্যার, যত কথা কন সমস্যা নাই, কিস্তি পাবেন কিস্তি দিবেন, আগে আমাকে একটা কিস্তির ইতিহাস কথা কইেন না, বোঝেন না এই স্বামীর কথা কইেন না তো, স্বামীর শরীরে যে গন্ধ, রিক্সা রিক্সা চালানা একটু ভালো লাগে না, আর ওর জিনিসটা ছোটো বোঝেন না কে।
কি কয়
আর আপনি যে উচাল্লাম বাসেন, আমার মনে হয় আপনার জিনিসটা কম পক্ষে এত বড়।
শুনেন, শুন ভাবি শুনেন, এ প্রত্যেকটা গাঁয়ে একদিন করে সময় এগিয়ে যাব, ঠিক আছে?
সত্যি
কয়দিনের সময় চান সেরকম?
আপনি চোদ্দ দিনের সময় দেন, আপনি না কিস্তি আল্লাহ না, মনটা হইলো কি যে আপনি আমার মনে হয় স্বামী, সেই সুখ দিতে পারেন, খুব ভালো লাগছে।
আচ্ছা চোদ্দ। আমি কি কম আপনার কথা, আমি আমার ঘরের বউর কাছে এই সুখটা জীবনে পাই নাই যে সুখটা আপনি আমার দিলেন।
পাইবেন কেমনে? আমি যে মেডিসিন দিই, ইন্ডিয়ান থেকে মেডিসিন আনছি, যতই মনে করেন যে এই কাজ করে আমার আগে থেকে অভ্যাস আছে, আগেও দিতাম ধান ক্ষেত, পাট ক্ষেত, গেন্ডারি ক্ষেত, কোনো ক্ষেত রাখতাম না।
আচ্ছা জানে না?
আমার জামাই তো জানে না। না
আচ্ছা ঠিক আছে, চোদ্দ দিন পরে আমি আবার আইতেছি, আর চোদ্দ দিন টাইম নিয়েন আপনি।
ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই, চোদ্দ দিন আবার চোদ্দ দিন পরে এসে আবার চোদ্দ দিনের ডেট নেব, আমার জামাই রে কমনি, সমস্যা নেই কে ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কিন্তু আপনি কিন্তু যেভাবে যে এক চোদ্দ দিনের চোদ্দ গাও দিলেন, আমার কিন্তু ভালোই লাগছে, যাই কন ভাই।
আচ্ছা আমি যে ফ্রেশ ট্রেশ হয়ে অফিসে যাই,
হ্যাঁ
শান্তি।
দেখে শুনে যান স্যার। যাক কত সুন্দর।